আবু এবং বাবু একটি ব্যবসায় তিন is to দুই অনুপাতে বিনিয়োগ করে। যদি মোট লাভের পাঁচ পার্সেন্ট সঞ্চিত রাখা হয় এবং বাকি অংশ থেকে আবু আটশো পঞ্চান্ন টাকা লভ্যাংশ হিসাবে পায়, তবে ব্যবসায়ের মোট লাভ কত টাকা? ধরি আবুর বিনিয়োগের অনুপাত তিন এক্স। এখন আমরা মোট অনুপাতের সমষ্টি যোগ করব, তিন এক্স প্লাস দুই এক্স সমান পাঁচ এক্স। এখন আবু তিন এক্স বিনিয়োগ করে লাভ পেয়েছে আটশো পঞ্চান্ন টাকা। তাহলে শর্ত মতে আমরা লিখতে পারি তিন এক্স সমান আটশো পঞ্চান্ন টাকা বা এক এক্স বাই এক্স সমান আটশো পঞ্চান্ন ভাগ তিন। এখন আমরা পাঁচ এক্সের মান বের করব, অর্থাৎ অনুপাতের সমষ্টি আটশো পঞ্চান্ন গুণ পাঁচ ভাগ তিন। এখান থেকে আমরা পাবো চোদ্দোশো পঁচিশ টাকা। এখন এই চোদ্দোশো পঁচিশ টাকা হলো আবুর লভ্যাংশের মান। এখন মোট লাভের পাঁচ পার্সেন্ট যেহেতু সঞ্চিত রাখা হয়েছে, তাহলে একশো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট বিয়োগ দিলে আমরা পাবো পঁচানব্বই পার্সেন্ট। এখন এই চোদ্দোশো পঁচিশ টাকা হলো পঁচানব্বই পার্সেন্টের সমান, পঁচানব্বই পার্সেন্ট সমান চোদ্দোশো পঁচিশ টাকা বা এক পার্সেন্ট সমান চোদ্দোশো পঁচিশ ভাগ পঁচানব্বই। সুতরাং একশো পার্সেন্ট বা মোট লাভের পরিমাণ হবে চোদ্দোশো পঁচিশ গুণ একশো, নিচে হবে পঁচানব্বই। পঁচানব্বই দিয়ে চোদ্দোশো পঁচিশকে কাটলে আমরা পাবো পনেরো, পনেরোর সাথে একশো গুণ করলে পনেরোশো টাকা। সুতরাং ব্যবসায়ের মোট লাভ পনেরোশো টাকা। অপশানে খ হলো সঠিক উত্তর। দুইজন সাইকেল আরোহী একটি সাতশো সত্তর ফুট লম্বা সেতুর বিপরীত প্রান্ত থেকে একে অপরের দিকে আসতে থাকে। প্রথম সাইকেল আরোহীর গতি বা বেগ প্রতি সেকেন্ডে পনেরো ফুট এবং দ্বিতীয় সাইকেল আরোহীর গতি বা বেগ প্রতি সেকেন্ডে বিশ ফুট হলে ওই দুইজন সাইকেল আরোহী কত সেকেন্ড পরে তারা মিলিত হবে? আমরা জানি সময় সমান দূরত্ব ভাগ বেগ। এখানে দূরত্ব দুইজন সাইকেল আরোহীর জন্যই সমান, অর্থাৎ সাতশো সত্তর ফুট, এবং গতি বা বেগের ক্ষেত্রে যখন দুইটা বস্তু মিলিত হবে তখন তাদের যে গতি দেওয়া থাকবে, অর্থাৎ পনেরো ফুট এবং বিশ ফুট পার সেকেন্ড, এই দুইটা গতি বা বেগ যোগ হবে। সাতশো সত্তর ভাগ পনেরোর সাথে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ, সাতশো সত্তরকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ দিলে আমরা পাবো বাইশ সেকেন্ড। সুতরাং ওই দুইজন সাইকেল আরোহী বাইশ সেকেন্ড পরে মিলিত হবে।
একটি বৃত্তির জন্য আবেদনকারীদের অর্ধেককে অনলাইন পরীক্ষার জন্য বাছাই করা হয়। বাছাইকৃতদের মধ্যে চল্লিশ পার্সেন্ট অর্থাৎ বারো জন শিক্ষার্থী চূড়ান্ত রাউন্ডের জন্য নির্বাচিত হলে কতজন শিক্ষার্থী আবেদন করেছিল? আমরা ধরি মোট শিক্ষার্থী আবেদন করেছিল একজন। এখন বাছাই করা হয় যা যে সংখ্যক শিক্ষার্থী আবেদন করেছিল তার অর্ধেক। আমরা ধরেছি আবেদন করেছিল একজন, তাহলে বাছাই করা শিক্ষার্থীর সংখ্যা হবে এক্স এর অর্ধেক অর্থাৎ এক্স বাই টু জন। এখন বাছাইকৃতদের মধ্যে চল্লিশ পার্সেন্ট চূড়ান্ত রাউন্ডের জন্য নির্বাচিত করা হয়। সুতরাং চূড়ান্ত রাউন্ডের জন্য নির্বাচিত করা হয় বাছাইকৃত সংখ্যা অর্থাৎ এক্স বাই টু এর চল্লিশ পার্সেন্ট। এখান থেকে আমরা লিখতে পারি এক্স বাই টু গুণ চল্লিশ বাই একশো। নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য, দুই দিয়ে চারকে কাটলে দুই দুনো চার, দুই দিয়ে দশকে কাটলে পাঁচ দুনো দশ। তাহলে আমাদের উপরে আছে এক্স, নিচে আছে পাঁচ। অর্থাৎ আমরা চূড়ান্ত রাউন্ডের জন্য নির্বাচিত হওয়া শিক্ষার্থীর সংখ্যা পেলাম এক্স বাই পাঁচজন। আমাদের প্রশ্নে চূড়ান্ত রাউন্ডের জন্য নির্বাচিত শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে বারো জন। তাহলে শর্ত মতে লিখতে পারি এক্স বাই পাঁচ সমান বারো জন বা এক্স সমান বারোর সাথে পাঁচ গুণ করলে পাঁচ বারো ষাট জন। এক্স হলো মোট শিক্ষার্থী আবেদন করার সংখ্যা, যার মান আমাদেরকে বের করতে বলা হয়েছে। সুতরাং আমরা বলতে পারি বৃত্তির জন্য ষাট জন শিক্ষার্থী আবেদন করেছিল। অপশানে ঘ হলো সঠিক উত্তর। একটি গাড়ির শোরুম বিক্রি হওয়া প্রতিটি গাড়ির উপর ছয় পার্সেন্ট কমিশন পায়। বিক্রয় কমিশনের দুই বাই তিন অংশ কর্মীদের দেওয়া হয় এবং বাকি অংশ শোরুমটির কাছে থাকে। কোনো এক মাসে মোট দুই লক্ষ বিশ হাজার টাকার গাড়ি বিক্রি করলে শোরুমটি কমিশন থেকে নিট কত টাকা পাবে? আমাদের দেওয়া আছে মোট বিক্রয় হয়েছে গাড়ি বিক্রি করে দুই লক্ষ বিশ হাজার টাকা। এখন ছয় পার্সেন্ট কমিশনের টাকার পরিমাণ হবে মোট টাকা অর্থাৎ দুই লক্ষ বিশ হাজার টাকার ছয় পার্সেন্ট। ছয় পার্সেন্টকে আমরা লিখতে পারি ছয় বাই একশো। এখন নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে। বাইশের সাথে ছয় গুণ করলে আমরা পাবো একশো বত্রিশ এবং এই দুইটা শূন্য বসে যাবে অর্থাৎ তেরো হাজার দুইশো টাকা। এখন কর্মীদের দেওয়া হয় বিক্রয় কমিশনের দুই বাই তিন অংশ অর্থাৎ তেরো হাজার দুইশো টাকার দুই তৃতীয়াংশ কর্মীদেরকে দেওয়া হয়। তিন দিয়ে একশো বত্রিশকে কাটলে চুয়াল্লিশ, চুয়াল্লিশের সাথে দুই গুণ করলে চুয়াল্লিশ দুনো অষ্টআশি এবং এই দুইটা শূন্য বসে যাবে অর্থাৎ আট হাজার আটশো টাকা। সুতরাং কমিশনের নিট প্রাপ্তি হবে ছয় পার্সেন্ট কমিশনে যে টাকার পরিমাণ বের হয়েছে তেরো হাজার দুইশো টাকা থেকে বাদ যাবে কর্মীদের যে অংশ দেওয়া হয় অর্থাৎ আট হাজার আটশো টাকা।
বিয়োগ করলে আমরা পাবো চার হাজার চারশো টাকা। সুতরাং কমিশনের নিট প্রাপ্তি হবে অপশানের খ চার হাজার চারশো টাকা। একটি প্রতিষ্ঠানে দৈনিক আট ঘন্টার কাজের মজুরি ঘন্টা প্রতি দুইশো পঞ্চাশ টাকা। কোনো শ্রমিক আট ঘন্টার বেশি কাজ করলে শুধু অতিরিক্ত কর্মঘণ্টার জন্য স্বাভাবিক মজুরির এক দশমিক পাঁচ গুণ হারে টাকা পায়। কোনো শ্রমিক যদি একদিনে এগারো ঘন্টা কাজ করে তবে সে কত টাকা মজুরি পাবে? প্রথমে আমরা স্বাভাবিক আট ঘন্টার জন্য মোট মজুরি বের করব। আট ঘন্টার জন্য গড় মজুরি দেওয়া আছে দুইশো পঞ্চাশ টাকা, তার সাথে আট গুণ হবে। দুইশো পঞ্চাশের সাথে আট গুণ করলে আমরা পাবো দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা হলো স্বাভাবিক আট ঘন্টার জন্য মোট মজুরি। এখন একজন শ্রমিক যেহেতু এগারো ঘন্টা কাজ করেছে, তাহলে এগারো বিয়োগ আট বা অতিরিক্ত তিন ঘন্টার জন্য গড় মজুরি তাকে দেওয়া হবে স্বাভাবিক মজুরির দেড় গুণ। স্বাভাবিক মজুরি ছিল দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ গুণ দেড় গুণ, দেড়কে আমরা লিখতে পারি তিন বাই দুই। দুই দিয়ে আড়াইশোকে কাটলে একশো পঁচিশ, একশো পঁচিশের সাথে তিন গুণ করলে তিনশো পঁচাত্তর টাকা। এটা হলো তিন ঘন্টার জন্য গড় মজুরি। তাহলে অতিরিক্ত তিন ঘন্টার জন্য মোট মজুরি হবে গড় মজুরি তিনশো পঁচাত্তর গুণ ঘন্টা সংখ্যা, অর্থাৎ তিন ঘন্টা। তিনশো পঁচাত্তরের সাথে তিন গুণ করলে আমরা পাবো এগারোশো পঁচিশ টাকা। সুতরাং ওই শ্রমিকের মোট মজুরি হবে স্বাভাবিক আট ঘন্টার জন্য মোট মজুরি প্লাস অতিরিক্ত তিন ঘন্টার জন্য মোট মজুরি। আট ঘন্টার জন্য মোট মজুরি আমরা পেয়েছি দুই হাজার টাকা, দুই হাজার প্লাস অতিরিক্ত তিন ঘন্টার জন্য মোট মজুরি পেয়েছি এগারোশো পঁচিশ টাকা প্লাস এগারোশো পঁচিশ। দু হাজারের সাথে এগারোশো পঁচিশ যোগ করলে আমরা পাবো তিন হাজার একশো পঁচিশ টাকা। সুতরাং ওই শ্রমিক এগারো ঘন্টা কাজ করলে সে তিন হাজার একশো পঁচিশ টাকা মজুরি পাবে। একজন বই বিক্রেতা পুরনো বই পঁচাত্তর টাকা থেকে একশো টাকা দামে কিনে সেগুলো একশো দশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা দামে বিক্রি করে। যদি বিক্রেতা এই ধরনের বিশটি বই বিক্রি করে তাহলে তার সর্বনিম্ন কত টাকা লাভ হবে? প্রথমে আমরা একটি বইয়ের সর্বনিম্ন লাভের পরিমাণ বের করব। সর্বনিম্ন লাভ করতে হলে আমাদেরকে সবচেয়ে বেশি দামে কিনতে হবে। এখানে সবচেয়ে বেশি দাম ছিল পঁচাত্তর থেকে একশোর মধ্যে, তাহলে বেশি দাম হবে একশো টাকা এবং বিক্রয় মূল্য ছিল একশো দশ থেকে একশো পঞ্চাশ টাকা, তাহলে সবচেয়ে কম দামে বিক্রি হবে একশো দশ টাকা। আমরা জানি লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। বিক্রয় মূল্য একশো দশ টাকা বিয়োগ ক্রয় মূল্য একশো টাকা, এখান থেকে আমরা পেলাম দশ টাকা। সুতরাং একটি বইয়ের সর্বনিম্ন লাভ দশ টাকা। আমাদেরকে বিশটি বইয়ের সর্বনিম্ন লাভ বের করতে হবে। সুতরাং বিশটি বইয়ের সর্বনিম্ন লাভ হবে বিশটা বই গুণ গড় দাম অর্থাৎ দশ টাকা, বিশের সাথে দশ গুণ করলে আমরা পাবো দুইশো টাকা। সুতরাং অপশানে ক হলো সঠিক উত্তর। একটি কম্পিউটারে হার্ড ড্রাইভ, মনিটর এবং প্রিন্টারের মোট মূল্য দুই হাজার একশো টাকা। মনিটর এবং প্রিন্টারের মোট মূল্য হার্ড ড্রাইভের মূল্যের তিন চতুর্থাংশ। যদি প্রিন্টারের মূল্য মনিটরের মূল্যের চেয়ে একশো বিশ টাকা বেশি হয় তাহলে প্রিন্টারের মূল্য কত টাকা হবে? আমরা হার্ড ড্রাইভকে এইচ দিয়ে প্রকাশ করব, মনিটরকে এম এবং প্রিন্টারকে পি। তাহলে প্রথম শর্ত মতে আমরা লিখতে পারি একটা সমীকরণ পাবো H plus M plus P সমান দুই হাজার একশো টাকা। দ্বিতীয় শর্ত মতে লিখতে পারি মনিটর এবং প্রিন্টারের মূল্য এম প্লাস পি সমান হার্ড ড্রাইভের মূল্যের তিন চতুর্থাংশ অর্থাৎ তিন বাই চার গুণ এইচ। এবং তৃতীয় শর্ত মতে বলছে প্রিন্টারের মূল্য অর্থাৎ পি সমান মনিটরের মূল্য থেকে একশো বিশ টাকা বেশি, পি সমান এম প্লাস একশো কুড়ি। এখন আমরা তিনটা সমীকরণকে এক দুই তিন দিয়ে প্রকাশ করলাম। এখন আমরা যদি দুই নম্বর সমীকরণের দিকে তাকাই তাহলে এম প্লাস পি এর মান আমাদের দেওয়া আছে তিন বাই চার গুণ এইচ। এখন এম প্লাস পি এর মানটা আমরা এক নম্বর সমীকরণে এম প্লাস পি এর এখানে বসাবো। তাহলে H plus M plus P এর মান হবে তিন এইচ বাই চার, তিন এইচ বাই চার সমান দুই হাজার একশো টাকা, দুই হাজার একশো লসাগু চার, চার এইচ প্লাস তিন এইচ সমান দুই হাজার একশো টাকা। ডান দিকে লিখছি চার এইচ এবং তিন এইচ যোগ করলে সাত এইচ, সাত এইচ বাই চার সমান দুই হাজার একশো টাকা। সাত দিয়ে একুশকে কাটলে তিন সাথে একুশ এবং দুইটা শূন্য বসে যাবে, বা এইচ সমান চারের সাথে তিনশো গুণ করলে তিন চারি বারোশো টাকা। এখন এইচ এর মান আমরা এক নম্বর সমীকরণে বসাবো। এইচ এর মান পেয়েছি বারোশো টাকা, বারোশো প্লাস এম প্লাস পি কে সাজিয়ে লিখলাম পি প্লাস এম সমান দুই হাজার একশো টাকা। পি প্লাস এম সমান আমরা পেলাম একুশশো থেকে বারোশো টাকা বিয়োগ দিলে নয়শো টাকা। এখন আমরা তিন নম্বর সমীকরণটি লিখব, পি সমান এম প্লাস একশো কুড়ি। এখন এমকে আমরা বাম পাশে নিয়ে আসলে লিখতে পারি পি মাইনাস এম সমান একশো কুড়ি। এখন যেহেতু আমাদেরকে প্রিন্টারের মূল্য বের করতে হবে অর্থাৎ পি এর দাম বের করতে হবে, সেজন্য আমরা যোগ করব। যোগ করলে এম এম কাটা যাবে, টু পি সমান নয়শো এবং একশো বিশ টাকা যোগ করলে হাজার কুড়ি, বা পি সমান হাজার কুড়িকে দুই দিয়ে ভাগ দিলে এক হাজারকে দুই দিয়ে ভাগ দিলে পাঁচশো এবং কুড়িকে দুই দিয়ে ভাগ দিলে দশ, অর্থাৎ পাঁচশো দশ টাকা। সুতরাং প্রিন্টারের মূল্য আমরা পেলাম পাঁচশো দশ টাকা। অপশানে খ হলো সঠিক উত্তর।
তামিম তার ভ্রমণের প্রথম অংশে একশো আশি মাইল এবং দ্বিতীয় অংশে তিনশো মাইল অতিক্রম করে। উভয় অংশে তার গড় গতি একই ছিল। যদি দ্বিতীয় অংশে তামিমের প্রথম অংশের থেকে দুই ঘন্টা বেশি গাড়ি চালাতে হয় তবে তার গাড়ির গতি কত ছিল? আমরা জানি সময় ইকুয়াল টু দূরত্ব ভাগ বেগ। আমাদের দেওয়া আছে তামিমের দ্বিতীয় অংশের সময় সমান প্রথম অংশের সময় থেকে দুই ঘন্টা বেশি, অর্থাৎ প্লাস দুই ঘন্টা। এখন সূত্র আমরা জানি সময় সমান দূরত্ব ভাগ বেগ। তামিমের দ্বিতীয় অংশের দূরত্ব দেওয়া আছে তিনশো মাইল, তিনশো ভাগ নিচে হবে বেগ, যেহেতু উভয় অংশের জন্য বেগ বা গতি একই ছিল, ধরি আমরা গড় গতি ছিল এক্স, তিনশো ভাগ এক্স সমান তামিমের প্রথম অংশের দূরত্ব হবে একশো আশি, নিচে হবে বেগ, বেগ যেহেতু দুইজনের জন্য সেম সেজন্য এক্স প্লাস দুই বা তিনশো বাই এক্স মাইনাস একশো আশি বাই এক্স সমান দুই। এখানে আমাদের লসাগু এক্স, তিনশো বিয়োগ একশো আশি সমান দুই। ডান দিকে লিখছি, তিনশো থেকে একশো আশি বিয়োগ দিলে একশো বিশ বাই এক্স সমান দুই। কোনাকুনি গুণ করলে টু এক্স সমান একশো বিশ বাই এক্স সমান একশো বিশকে দুই দিয়ে ভাগ দিলে আমরা পাবো ষাট। সুতরাং তামিমের গাড়ির গতি ছিল ষাট মাইল পার ঘন্টা। অপশানে ঘ হলো সঠিক উত্তর। তিন বছর পূর্বে বাবার বয়স তার ছেলের থেকে চব্বিশ বছর বেশি ছিল। বর্তমানে বাবার বয়স ছেলের বয়সের পাঁচ গুণ হলে এখন থেকে তিন বছর পরে ছেলের বয়স কত বছর হবে? ধরি তিন বছর পূর্বে ছেলের বয়স ছিল এক্স, তাহলে তিন বছর পূর্বে বাবার বয়স ছিল এক্স প্লাস চব্বিশ। এখন বর্তমানে ছেলের বয়স হবে এক্স প্লাস তিন বছর যোগ হবে এবং বর্তমানে বাবার বয়স হবে এক্স প্লাস চব্বিশের সাথে তিন যোগ হবে। এখান থেকে আমরা পাবো এক্স প্লাস সাতাশ। তাহলে বর্তমানে বাবার বয়স আমরা পেলাম এক্স প্লাস সাতাশ এবং বর্তমানে ছেলের বয়স পেলাম এক্স প্লাস তিন। এখন দ্বিতীয় শর্ত মতে বলছে বর্তমানে বাবার বয়স ছেলের বয়সের পাঁচ গুণ, তাহলে পাঁচ ইন্টু এক্স প্লাস তিন বা এক্স প্লাস সাতাশ সমান পাঁচের সাথে এক্স প্লাস তিন গুণ করলে পাঁচ এক্স প্লাস পনেরো। পাঁচ এক্স থেকে এক্স বিয়োগ দিলে আমরা পাবো চার এক্স সমান সাতাশ থেকে পনেরো বিয়োগ দিলে বারো বা এক্স সমান বারোকে চার দিয়ে ভাগ দিলে আমরা পাবো তিন।
সুতরাং বর্তমানে ছেলের বয়স এক্স এর মান বসালে তিন প্লাস তিন সমান ছয় বছর। আমাদেরকে বলছে তিন বছর পরে ছেলের বয়স কত হবে, তাহলে বর্তমানে ছেলের বয়স আমরা পেলাম ছয়, এর সাথে তিন বছর যোগ করলে তিন বছর পরে ছেলের বয়স হবে ছয় আর তিন নয় বছর। অপশানে গ হলো সঠিক উত্তর। তিনটি ক্রমিক বিজোড় পূর্ণ সংখ্যার প্রথমটির তিন গুণ তৃতীয় সংখ্যাটির দ্বিগুণের থেকে তিন বেশি, তৃতীয় সংখ্যাটি কত? আমরা ধরি তিনটি ক্রমিক বিজোড় সংখ্যা, প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস দুই এবং তৃতীয় সংখ্যাটি এক্স প্লাস চার। আমাদেরকে শর্তে বলছে প্রথমটি তিন গুণ, অর্থাৎ তিন এক্স সমান তৃতীয় সংখ্যাটির অর্থাৎ এক্স প্লাস চারের দ্বিগুণ থেকে কত বেশি? তিন বেশি, যোগ তিন, বা তিন এক্স সমান দুই সাথে এক্স প্লাস চার গুণ করলে টু এক্স প্লাস চার দুনো আট প্লাস তিন। তিন এক্স থেকে দুই এক্স বিয়োগ দিলে এক্স সমান আট আর তিন এগারো। তাহলে আমরা প্রথম সংখ্যাটি পেলাম এগারো, দ্বিতীয় সংখ্যাটি এগারো দুই তেরো, তৃতীয় সংখ্যাটি এগারোর সাথে চার যোগ করলে অর্থাৎ পনেরো। সুতরাং তিনটা বিজোড় সংখ্যা হলো ক্রমিক এগারো, তেরো, পনেরো। আমাদেরকে তৃতীয় সংখ্যাটি বের করতে বলছে, এখানে তৃতীয় সংখ্যাটি হলো পনেরো। অপশানে ক হলো সঠিক উত্তর। একটি সম্পূর্ণরূপে পূর্ণ পাত্রে তিন অংশ পানি এবং পাঁচ অংশ সিরাপ। পাত্রটি থেকে মিশ্রণটির কিছু অংশ ফেলে দিয়ে পাত্রটি পানি দিয়ে পূর্ণ করা হলো। এর ফলে নতুন মিশ্রণটির অর্ধেক পানি এবং অর্ধেক সিরাপ হলে পাত্রটি থেকে কত অংশ পানি ফেলে দেওয়া হয়েছিল? আমাদের দেওয়া আছে পানির অনুপাত তিন এবং সিরাপের অনুপাত দেওয়া আছে পাঁচ অংশ। এখন আমাদেরকে নতুন মিশ্রণে অর্ধেক পানি এবং অর্ধেক সিরাপ হয়েছে, অর্থাৎ দুইজনের অনুপাতই সমান, সেজন্য আমরা লিখতে পারি এক is to এক, যেহেতু সমান অনুপাত। এখন এখানে পানি যোগ করা হয়েছে কিন্তু সিরাপের পরিমাণ একই ছিল, অর্থাৎ প্রথম ক্ষেত্রে সিরাপের অনুপাত ছিল পাঁচ, দ্বিতীয় ক্ষেত্রেও সিরাপের অনুপাত পাঁচই হবে। সেজন্য সিরাপের অনুপাত সমান করতে হলে আমরা পাঁচ দিয়ে গুণ দেব। এখন যেহেতু এখানে পাঁচ দিয়ে গুণ করে করেছি সেজন্য আমাদের বাম পাশেও পাঁচ দিয়ে গুণ হবে। গুণ গুণ করার পরে আমরা পেলাম পাঁচ is to পাঁচ। এখানে দেখা যাচ্ছে সিরাপ পাঁচ এবং দ্বিতীয় ক্ষেত্রেও পাঁচ, অর্থাৎ সিরাপের অনুপাত ঠিক আছে, কিন্তু পানির অনুপাত আগে ছিল তিন, নতুন অনুপাত হয়েছে পাঁচ, অর্থাৎ আমাদের পানি দুই ইউনিট যোগ করা লাগছে। তাহলে এখন আমরা নতুন অনুপাতের পাঁচ এবং পাঁচ যোগ করব। পাঁচের সাথে পাঁচ যোগ করলে এখান থেকে পাবো দশ ইউনিট। তাহলে লিখতে পারি এই যে দশ ইউনিট নতুন মিশ্রণ, এটা হলো সম্পূর্ণ বা এক অংশ।
এক ইউনিট সমান এক বাই দশ অংশ এবং যে অংশটুকু আমরা যোগ করেছিলাম অর্থাৎ দুই ইউনিট সমান হবে দুই ভাগ দশ অংশ। দুই দিয়ে দশকে কাটলে পাঁচ দুনো দশ, তাহলে আমরা পাবো এক বাই পাঁচ অংশ। সুতরাং পাত্রটি থেকে এক বাই পাঁচ অংশ ফেলে দেওয়া হয়েছিল। অপশানে ঘ হলো সঠিক উত্তর। যদি একটি আয়তক্ষেত্রের প্রতিটি পাশ বিশ পার্সেন্ট বাড়ানো হয় তবে ওই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধির সূত্র হলো A plus B plus A into B ভাগ একশো। যেহেতু একটি আয়তক্ষেত্রে দুইটা পাশ বা দুইটা দিক থাকে সেজন্য বিশ যোগ বিশ যোগ বিশ গুণ বিশ ভাগ একশো। বিশের সাথে বিশ যোগ করলে আমরা পাবো চল্লিশ প্লাস নিচ থেকে দুইটা শূন্য উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে, দুইয়ের সাথে দুই গুণ করলে দুই দুনো চার, চুয়াল্লিশের সাথে চার যোগ করলে চুয়াল্লিশ পার্সেন্ট। অপশানে গ হলো সঠিক উত্তর। তিন বছর পূর্বে স্বামী স্ত্রী এবং তাদের সন্তানের গড় বয়স ছিল সাতাশ বছর। পাঁচ বছর পূর্বে স্ত্রী ও সন্তানের গড় বয়স ছিল কুড়ি বছর। বর্তমানে স্বামীর বয়স কত বছর? তিন বছর পূর্বে স্বামী স্ত্রী এবং সন্তানের গড় বয়স ছিল সাতাশ বছর। তাহলে তিন বছর পূর্বে স্বামী স্ত্রী সন্তান তিনজনের বয়সের সমষ্টি হবে গড় বয়স সাতাশ গুণ তিনজন, এখান থেকে পাবো একাশি বছর। তাহলে তিন বছর পরে অর্থাৎ বর্তমানে স্বামী স্ত্রী সন্তান তিনজনের বয়স হবে একাশি বছরের সাথে সবারই তিন করে বাড়বে, অর্থাৎ তিন প্লাস তিন প্লাস তিন, এখান থেকে পাবো নব্বই বছর। আবার দ্বিতীয় শর্তে বলছে পাঁচ বছর পূর্বে স্ত্রী ও সন্তানের গড় বয়স ছিল কুড়ি বছর। তাহলে পাঁচ বছর পরে পূর্বে স্ত্রী এবং সন্তানের মোট বয়স হবে গড় বয়স কুড়ি গুণ দুই সমান চল্লিশ বছর। একইভাবে পাঁচ বছর পরে অর্থাৎ বর্তমানে স্ত্রী এবং সন্তান দুইজনের বয়সের সমষ্টি হবে চল্লিশের সাথে স্ত্রীরও পাঁচ বছর বাড়বে, সন্তানেরও পাঁচ বছর বাড়বে, এখান থেকে আমরা পেলাম পঞ্চাশ বছর। এখন যদি আমরা দুইটা সমীকরণ দিকে তাকাই, স্বামী স্ত্রী এবং সন্তানের মোট বয়স পেয়েছি নব্বই বছর এবং স্ত্রী এবং সন্তানের মোট বয়স পেয়েছি পঞ্চাশ বছর। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে স্ত্রী স্ত্রী কাটা যাবে, সন্তান সন্তান কাটা যাবে, আমাদের শুধু বাম পাশে থাকবে স্বামী। স্বামীর বয়স হবে নব্বই থেকে পঞ্চাশ বছর বিয়োগ দিলে আমরা পাবো চল্লিশ বছর। সুতরাং অপশানে খ হলো সঠিক উত্তর।
হাজার ছাপ্পান্ন এর সাথে সর্বনিম্ন কত যোগ করলে যোগফলটি তেইশ দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য হবে? এই অঙ্কটি আমরা অপশান চেক করে করব, অর্থাৎ অপশানে যে চারটি সংখ্যা দেওয়া আছে এই চারটি সংখ্যায় হাজার ছাপ্পান্ন এর সাথে যোগ করে দেখব যে কোন সংখ্যাটি তেইশ দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য বা ভাগশেষ থাকবে না। প্রথমে আমরা ক নম্বর অপশানে অর্থাৎ দুইকে হাজার ছাপ্পান্ন এর সাথে যোগ করব, যোগ করলে পাবো হাজার আটান্ন। এখন তেইশ দিয়ে ভাগ দিব, তেইশের সাথে চার গুণ করলে চার তেইশ বিরানব্বই, এখানে থাকবে তিন এবং এক, একশো আটত্রিশ। এখন তেইশের সাথে ছয় গুণ করলে তিন ছয় আঠারো আট হাতে এক, ছয় দোনা বারো আর এক তেরো। অর্থাৎ যদি আমরা দুই যোগ করি তাহলে ওই সংখ্যাটি তেইশ দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য হয়ে যায়। সুতরাং আমাদের বাকি অপশানগুলো চেক করার দরকার নেই। অপশানে ক হলো সঠিক উত্তর। এখানে আমাদের একটি ধারা দেওয়া আছে, আমরা ধারাটি প্রথমে লিখব চব্বিশ, বারো, ছত্রিশ, আঠারো, চুয়ান্ন। চুয়ান্নের পরবর্তী সংখ্যাটি আমাদেরকে বের করতে হবে। এখানে দেখা যাচ্ছে প্রথম সংখ্যাটিকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যায়। চব্বিশকে দুই দিয়ে ভাগ দিলে আমরা বারো, যেটা হলো দ্বিতীয় সংখ্যা। একইভাবে ছত্রিশকে দুই দিয়ে ভাগ দিলে আমরা পরের সংখ্যাটি আঠারো পাই। সুতরাং চুয়ান্নকে আমরা দুই দিয়ে ভাগ দিলে পাবো সাতাইশ। এই সাতাইশ হলো চুয়ান্ন এর পরবর্তী সংখ্যা। সুতরাং অপশনে গ হলো সঠিক উত্তর। ষোলো নম্বর অঙ্ক বলছে একটি স্কুলে বিশ পার্সেন্ট ছাত্রের বয়স আট বছরের নিচে, আট বছর বয়সী ছাত্রের সংখ্যা আটচল্লিশ, আট বছরের বেশি বয়সী ছাত্রের সংখ্যা আট বছর বয়সী ছাত্র সংখ্যার দুই তৃতীয়াংশ। ওই স্কুলের মোট ছাত্র সংখ্যা কত? এখানে আমাদের তিন ক্যাটাগরির ছাত্রর বয়স দেওয়া আছে, আট বছরের নিচে, আট বছর বয়সী এবং আট বছরের বেশি বয়সী। আমাদের দেওয়া আছে বিশ পার্সেন্ট ছাত্রের বয়স আট বছরের নিচে, তাহলে বাকি একশো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট অর্থাৎ আশি পার্সেন্ট ছাত্রের বয়স হয় আট বছর বয়সী হবে অথবা আট বছরের বেশি বয়সী হবে। অর্থাৎ আমাদেরকে এখন আমরা আট বছর বয়সী এবং আট বছরের বেশি বয়সী এই দুই ক্যাটাগরির ছাত্রের বয়সের মোট সংখ্যা বের করব। এখন তার মধ্যে আমাদের দেওয়া আছে আট বছর বয়সী ছাত্রের সংখ্যা আটচল্লিশ জন। এখন আট বছরের বেশি বয়সী ছাত্রের সংখ্যা হবে আট বছর বয়সী যে ছাত্র সংখ্যা অর্থাৎ আটচল্লিশের দুই তৃতীয়াংশ দুই বাই তিন। তিন দিয়ে আটচল্লিশকে কাটলে তিন ষোলো আটচল্লিশ, ষোলোর সাথে দুই গুণ করলে ষোলো দোনো বত্রিশ জন। তাহলে আট বছর বয়সী ছাত্রের সংখ্যা আমাদের দেওয়া আছে আটচল্লিশ এবং আটচল্লিশের উপর ভিত্তি করে আমরা আট বছরের বেশি বয়সী ছাত্রের সংখ্যা পেলাম বত্রিশ জন। আটচল্লিশ এবং বত্রিশ যোগ করলে আমরা পাবো আশি জন। এই আশি জন হলো আশি পার্সেন্ট ছাত্রের বয়স। তাহলে লিখতে পারি আশি পার্সেন্ট সমান আশি জন, এক পার্সেন্ট সমান আশি ভাগ আশি এবং একশো পার্সেন্ট অর্থাৎ মোট ছাত্র সংখ্যা হবে আশি গুণ একশো, নিচে হবে আশি। আশি আশি কাটা যাবে, আমরা পাবো একশো জন। সুতরাং ওই স্কুলে মোট ছাত্র সংখ্যা ছিল একশো জন। অপশানে ঘ হলো সঠিক উত্তর। দুইটি পাইপ একটানা একটি ট্যাঙ্ক কুড়ি এবং চব্বিশ মিনিটে পূর্ণ করতে পারে এবং অপর একটি পাইপ প্রতি মিনিটে ট্যাঙ্ক হতে তিন গ্যালন পানি খালি করতে পারে। তিনটি পাইপ একসঙ্গে খুলে দিলে ট্যাঙ্কটি পনেরো মিনিটে পূর্ণ হয়। ট্যাঙ্কটির ধারণ ক্ষমতা কত গ্যালন? আমরা ধরি ট্যাঙ্কটির ধারণ ক্ষমতা এক্স গ্যালন, অর্থাৎ ট্যাঙ্কে এক্স গ্যালন পরিমাণ পানি ধরে। এখন আমরা লিখব প্রথম পাইপ দিয়ে বিশ মিনিটে পূর্ণ হয় এক্স গ্যালন পানি, সুতরাং প্রথম পাইপ দিয়ে এক মিনিটে পূর্ণ হবে সম্পূর্ণ ধারণ ক্ষমতা অর্থাৎ এক্স বাই কুড়ি। একইভাবে দ্বিতীয় পাইপ দিয়ে চব্বিশ মিনিটে পূর্ণ হয় এক্স গ্যালন, সুতরাং দ্বিতীয় পাইপ দিয়ে এক মিনিটে পূর্ণ হবে এক্স বাই চব্বিশ গ্যালন পানি। এখন তিনটা পাইপ একসাথে খুলে দিলে পনেরো মিনিটে পূর্ণ হয় সম্পূর্ণ অংশ অর্থাৎ এক্স গ্যালন। একইভাবে এক মিনিটে পূর্ণ হবে এক্স বাই পনেরো গ্যালন পানি। এখন প্রশ্ন মতে আমরা লিখতে পারি প্রথম পাইপ দিয়ে এক মিনিটে পূর্ণ হয়েছিল এক্স বাই কুড়ি গ্যালন, দ্বিতীয় পাইপ দিয়ে এক মিনিটে পূর্ণ হয় এক্স বাই চব্বিশ গ্যালন বিয়োগ তিন গ্যালন, অর্থাৎ এখানে যেহেতু মিনিটে তিন গ্যালন পানি ওই ট্যাঙ্ক থেকে কমে যাচ্ছে সেজন্য মাইনাস তিন হবে। এখন হওয়ার পর এখানে আমাদের পূর্ণ হতে সময় লাগতেছে এক্স বাই পনেরো গ্যালন অংশ ওই ট্যাঙ্কে থাকতেছে সমান এক্স বাই পনেরো বা এক্স বাই কুড়ি প্লাস এক্স বাই চব্বিশ মাইনাস এক্স বাই পনেরো সমান মাইনাস তিন, ডান দিকে গেলে প্লাস তিন। এখন আমরা লসাগু করব, কুড়ি চব্বিশ এবং পনেরোর লসাগু হলো একশো কুড়ি। একশো কুড়িকে কুড়িতে ভাগ দিলে ছয় এক্স প্লাস এখানে থাকবে পাঁচ এক্স মাইনাস আট এক্স ইকুয়াল টু তিন। ছয় আর পাঁচ এগারো, এগারো এক্স থেকে আট এক্স বিয়োগ দিলে তিন এক্স, তিন এক্স বাই একশো কুড়ি সমান তিন, তিন তিন কাটা যাবে বা এক্স সমান একশো কুড়ি গ্যালন। সুতরাং ওই ট্যাঙ্কটির ধারণ ক্ষমতা একশো কুড়ি গ্যালন। অপশানে গোয়া হলো সঠিক উত্তর।
এই পরীক্ষায় আসা সর্বশেষ অঙ্কটি বলছে, একজন খুচরা দোকানদার একটি ঘড়ি ক্রয় করে নয়শো নব্বই টাকায় ঘড়িটি বিক্রয় করলে ওই দোকানদারের দশ পার্সেন্ট ক্ষতি হয়। দোকানদারের জন্য ঘড়িটির ক্রয় মূল্য কত হবে? এখানে ঘড়িটি বিক্রয় করে যেহেতু দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, অর্থাৎ বাকি একশো পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট বিয়োগ দিলে নব্বই পার্সেন্ট হবে ঘড়িটির বিক্রয় মূল্যের সমান, অর্থাৎ নব্বই পার্সেন্ট সমান নয়শো নব্বই টাকা বা এক পার্সেন্ট সমান নয়শো নব্বই ভাগ নব্বই এবং ঘড়িটির ক্রয় মূল্য একশো পার্সেন্ট সমান হবে নয়শো নব্বই গুণ একশো, নিচে হবে নব্বই। নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য কাটা গেল। নয় দিয়ে নিরানব্বইকে কাটলে নিরানব্বই এককে নিরানব্বই, এগারোর সাথে একশো গুণ করলে এগারোর পরে দুইটা শূন্য বসে যাবে, অর্থাৎ এগারোশো টাকা। সুতরাং দোকানদারের জন্য ওই ঘড়িটির ক্রয় মূল্য এক হাজার একশো টাকা। অপশানে ঘ হলো সঠিক উত্তর। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।